সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য না দেওয়ার জন্য আহ্বান করেছেন। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত আপনাদের জানাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আপনারা একটি বিষয় লক্ষ্য করুন যে নিচে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি যে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ এই সাইটটি হতে কোনো একজন কর্মকর্তা নাকি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। আসলে এ জাতীয় তথ্য একেবারেই ভুয়া এবং ভিত্তিহীন। এবং এখানে এই যে দেখুন ফ্যাক্ট শব্দটি লেখা হয়েছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই জাতীয় কোনো তথ্য চাওয়া, আপনার ব্যক্তিগত কোনো ইনফরমেশন অবশ্যই দেবেন না। এই যে দেখুন 121টি শেয়ার হয়েছে এবং 225টি কমেন্ট দেওয়া হয়েছে এবং অনেকে কিছু তথ্য দিয়েছে। তো আশা করি এ থেকে আপনারা বিরত থাকবেন। তো কোন কারণে বা তারা যে দেয়নি এটার একটি তথ্য এখানে নিচে তুলে ধরা হলো, সেই বিষয়টি আমি এখন বিস্তারিত আপনাদের পড়ে শোনাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি এর মাধ্যমে বেতন দিচ্ছে সরকার। ইতিমধ্যে শিক্ষকদের বড় একটি অংশ ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন, তবে এখনও অনেক শিক্ষক পাননি। এ অবস্থায় বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য চেয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক খবর ছড়িয়ে পড়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর Education Management Information System Cell এর বরাত দিয়ে দাবিটি করা হয়েছে। তবে the daily ক্যাম্পাসের ফ্যাক্ট চেকিংয়ের বিষয়টি ভুয়া বলে জানা গেছে। রোববার 5 জানুয়ারি ইএমএস সেলের নাম দিয়ে একটি খোলা ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে ইএফটিতে প্রথম ধাপে বেতন না পাওয়া শিক্ষকদের তথ্য কমেন্ট বক্সে দিতে বলা হয়েছে। ফেসবুকের ওই পোস্টে বলা হয়েছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ প্রথম ধাপে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। কেউ অর্থ না পেয়ে থাকলে এখানে জানাতে পারেন। প্রথম ধাপে যাদের অর্থ প্রেরণ করা হয়নি, দ্রুত দ্বিতীয় ধাপে ইএফটিতে প্রেরণ করার কার্যক্রম চলছে। পোস্টের সত্যতা যাচাই করতে ইএমআইএস সেলের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেছে the daily campus. তারা জানিয়েছে যে পেজ থেকে তথ্য ছড়ানো হয়েছে সেটি তারা পরিচালনা করেন না, এটি ভুয়া। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানিয়েছে কর্মকর্তারা। এ বিষয়ে আইএমএসএলের প্রোগ্রামার 5 মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এ ধরনের কোনো পোস্ট ফেসবুকে দেইনি। শিক্ষকদের কাছে তথ্য চাওয়া হলে আনুষ্ঠানিকভাবে চিঠির মাধ্যমে চাওয়া হবে। ইএমএস সেল কখনও এভাবে তথ্য চায় না। কোনো একটি চক্র শিক্ষকদের তথ্য দিচ্ছে, এই তথ্য দিয়ে অপরাধী চক্র খারাপ কিছুই করতে পারে। শিক্ষকদের তথ্য না দেওয়ার আহ্বান জানান এই কর্মকর্তা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ ইএফটির আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত তারা সাবস্ক্রাইব করেন তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো রাখছি এখানেই। আল্লাহ হাফেজ।